লাউ বাল্লাগতা যুনুবাকা আনানাস সামা, যদি তোমার গুনাহ আকাশের চূড়া পর্যন্ত পৌঁছায় যায়, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, গাফারতুলাক, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেবেন। সো কি একটা আশার হাদিস দেখেন। আমরা অনেকেই গুনাহ করলে মাফ চাইতে চাই না, চিন্তা করি এত গুনাহ করছি আল্লাহ কি আমারে মাফ করবে? আল্লাহ বলছে, ইয়া বানি আদম লাউ বাল্লাগতা যুনুবাকা আনানাস সামাই সুম্মাস্তাগফারতানি গাফারতুলাক। হে বনি আদম, তুমি যদি গুনাহ করতে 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 তোমার গুনাহ যদি আকাশের চূড়া পর্যন্ত পৌঁছায় যায়, এত গুনাহ যদি তুমি করো, সুম্মাস্তাগফারতানি, অতঃপর যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতুলাক, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সো আল্লাহ তাআলা কি বলছেন? কুল ইয়া ইবাদিয়াল্লাযী ইয়াসরাফুনা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দারা, কুল ইয়া ইবাদ, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, এখানে ইমানদারদেরকে বলেনি, কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা, যারাই আল্লাহর বান্দা, এরা যদি গুনাহ করে, এরা যদি নিজের উপরে জুলুম করে, তারপরে যদি ঈমান আনে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, তুমি সারা জীবন কুফরি করেছো, সারা জীবন বেঈমানি করেছো, সারা জীবন কাফের ছিলে, বেঈমান ছিলে, বেনামাজি ছিলা, সারা জীবন আল্লাহর নাফরমান ছিলা, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তুমি ক্ষমা করা চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সো আল্লাহর কোন বান্দা, আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দিকে এক দিগত যায়, আল্লাহ তার দিকে এক হাত আসে। আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ তাআলা তার বান্দার দিকে দৌড়ায় আসে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, গুনাহ করে নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যত গুনাহ করবেন, আপনি যত গুনাহ করবেন, আপনার গুনার একটা সীমা আছে, একটা সীমারেখা আছে, কিন্তু আল্লাহ তাআলার রহমতের কোনো সীমা নেই। সুবহানাল্লাহ। আপনি যত গুনাহ করেন, আকাশ সমান গুনাহ করলেও এটার একটা পরিধি আছে, এটার একটা সীমা আছে যে আপনি আকাশ সমান করেছেন, কিন্তু আল্লাহ তাআলার রহমতের কোনো সীমা নেই। অসীম রহমত, অসীম দয়ালু। সুবহানাল্লাহ। এজন্য আমরা গুনাহ করব না, আমরা গুনাহ করব গুনাহ হবে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো প্রতিনিয়ত, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও।